সুড়ঙ্গের আদলে বারো ফুট উচ্চতায় সৈকতের তীর ঘেঁষে তৈরি হবে বারো কিলোমিটারের দৃষ্টিনন্দন সড়ক। সুড়ঙ্গের ভেতরে থাকবে শপিং মল, উন্নতমানের রেস্তোরাঁ, কফি শপ, মালামাল রাখার লকার, ওয়াশরুম, চেয়ারে বসে কাচের জানালা নিয়ে সমুদ্র দেখা সহ বিনোদনের আধুনিক সব সুযোগ সুবিধা। সড়কের পশ্চিম পাশে বা সমুদ্রের দিকে থাকবে বাইসাইকেল ও পায়ে হাঁটার পৃথক রাস্তা, থাকবে সমুদ্রতলের প্রাণীজগতের রহস্য দেখার একুরিয়াম। সড়কের মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকবে দৃষ্টিনন্দন ভাস্কর্য, থাকবে বিনোদন পার্ক, সাংস্কৃতিক ঐতিহ্য লালনের মুক্ত মঞ্চ, বিদেশি পর্যটকদের অবকাশ যাপনে পৃথক ব্যবস্থা। দিনের চেয়ে রাতের আলো ঝলমল সড়কটি পর্যটকদের বিমোহিত করবে। সড়কটি যদি বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সৈকতের কলাতলী থেকে নাজিরাটেক পর্যন্ত বারো কিলোমিটার বালুচরে বসিয়ে দেওয়া হয়, তাহলে কেমন দেখা যাবে? দীর্ঘদিন ধরে যারা ঘিঞ্জি সৈকতের বালুচরে ঝুপড়ি, দোকানপাট, ময়লা আবর্জনা আর অব্যবস্থাপনায় দেখে হতাশ, তাদের জন্য সুড়ঙ্গ সড়ক খুশির সংবাদ হতে পারে। সৈকত থেকে অস্থায়ী সব ঝুপড়ি দোকানপাট উচ্ছেদ করে সেই জায়গায় এরকম একটি দৃষ্টিনন্দন সড়ক তৈরি হলে পর্যটনের সম্ভাবনা যেমন খুলে যাবে, তেমনি বিশ্বের দীর্ঘতম এই সৈকতের প্রতি মানুষের আকর্ষণও বেড়ে যাবে। আর এরই সঙ্গে পাল্টে যাবে শত বছরে চেনা জানা সৈকতের পুরনো রূপও। স্বপ্ন নয়, এটি বাস্তবে পরিণত হতে গেলে মাত্র চারটা বছর অপেক্ষা করতে হবে। বারো কিলোমিটারের সুড়ঙ্গ সড়কটি তৈরিতে ব্যয় হবে দু হাজার একান্ন কোটি বিশ লাখ চুয়ান্ন হাজার টাকা। সড়ক প্রকল্পটি বাস্তবায়ন করবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো। পাউবো কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী প্রবীর কুমার জানান, দুই হাজার একান্ন কোটি টাকার এই সড়ক প্রকল্পটির অনুমোদনের জন্য গত বছর ডিসেম্বরে পানি সম্পদ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। গত চার জানুয়ারি মন্ত্রণালয় যাচাই বাছাই কমিটির সভায় প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়েছে। এখন জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক উদ্ভাবনের জন্য প্রকল্পটি পরিকল্পনা মন্ত্রণালয় আছে। এটি বাস্তবায়নের সময় লাগবে চার বছর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুন মাসে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা। চলতি মার্চ মাসে একনেকে প্রকল্পটি অনুমোদন পেলে আগামী এপ্রিল মাস থেকে সড়ক নির্মাণের কাজ শুরু করা সম্ভব হবে বলে মন্তব্য করেন প্রবীর কুমার। কলাতলী ম্যারিন ড্রাইভ থেকে শুরু হয়ে হোটেল সাইমনের সামনে দিয়ে উত্তর দিকে সুগন্ধা, সিগাল, লাবণী, ডায়াবেটিক হাসপাতাল পয়েন্ট হয়ে আঁকাবাঁকা পথে নাজিরাটেক পর্যন্ত যাবে বারো কিলোমিটারের এই সুড়ঙ্গ সড়কটি। নাজিরাটেক অংশে যুক্ত হবে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের সংযোগ সড়ক। সৈকতের বালুচরে সৃজিত ঝাউবাগান ঠিক রেখেই সড়কটি তৈরি করা হবে। নকশা থেকে দেখা গেছে সড়কের মধ্যে চার দশমিক আট কিলোমিটার হবে মাল্টি ফাংশনাল। এর মধ্যে কলাতলী থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত থাকবে দুই দশমিক আট কিলোমিটার এবং ডায়াবেটিক হাসপাতাল পয়েন্ট থেকে নাজিরাটেক পর্যন্ত হবে দুই কিলোমিটার, যেখানে থাকবে শপিং মল, দোকানপাট, washroom, locker, coffee shop, রেস্তোরাঁ প্রভৃতি। সড়কটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার পৌরসভা, জেলা প্রশাসন, বন, পর্যটন, পরিবেশ ও বিদ্যুৎ বিভাগের।
সমতল থেকে সড়কটির উচ্চতা হবে বারো ফুট, প্রস্থ পঞ্চাশ। সুড়ঙ্গের আদলে তৈরি সড়কের দুই পাশে গাড়ি পার্কিংয়ের ওয়াকওয়ে বাদ দিয়ে দুই লেনের সড়ক হবে ত্রিশ ফুট। দিনের বেলায় সৈকতের এমন রূপ মানুষকে যতটা মুগ্ধ করবে, রাতের আলোকোজ্জ্বল ঝলমলে সড়কটি আনন্দের মাত্রা বাড়াবে আরও কয়েক গুণ। সড়কের পশ্চিম পাশে থাকবে দশ ফুট প্রস্থের সাইকেলওয়ে, নব্বই থেকে একশো ফুট প্রস্থের থাকবে ওয়াকওয়ে, যেখানে লোকজনের হাঁটাচলার পাশাপাশি বিশ্রামের ব্যবস্থাও থাকবে। সেখানে বসানো হবে সাতশোটি চেয়ার। ওয়াকওয়ের সামনে বসানো হবে ছাতা chair. Cox's Bazar chamber of commerce ইন্ডাস্ট্রিজের সভাপতি জানান, বহুমুখী সড়ক প্রকল্পটি বাস্তবায়িত হলে বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সৈকতের চেহারাই পাল্টে যাবে। দেশি বিদেশি পর্যটকের আগমন বেড়ে যাবে কয়েক গুণ। তখন রাজস্ব আয় বাড়বে, প্রসার ঘটবে ব্যবসা বাণিজ্যের।